হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম আবার নতুন একটা চাকরির খবর নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ নবোদয়া বিদ্যালয় সমিতি অর্থাৎ এনভিএস এনভিএস থেকে একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে ভ্যাকান্সি দেখতে পাচ্ছ তেরোশো সাতাত্তরটি এবং অ্যাপ্লিকেশন বাইশে মার্চ থেকে তিরিশে এপ্রিল পর্যন্ত। তো অফিসিয়াল নোটিশটি আমি ডাউনলোড করে আপনাদেরকে সব কিছু জানিয়ে দিচ্ছি। তো অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করার জন্য এখানে নোটিফিকেশন পিডিএফ বলে যে অপশনটি আছে, এখানে চেক হেয়ার রে ক্লিক করবে। ক্লিক করতে আপনাদের সামনে নোটিফিকেশনটি ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, আমি নোটিশটি ডাউনলোড করে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ আমি পদগুলি জানিয়ে দিচ্ছি। তো এখানে পদগুলি নাম এখানে দেওয়া রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট সিলেকশন অফিসার, তারপরে adult assistant, junior translation officer, legal assistant, stenographers, computer operator, তারপর junior secretariat assistant, multi multitasking staff, এখানে ফিমেল স্টাফ, নার্স। তো এখানে সমস্ত পদগুলি এখানে দেওয়া রয়েছে। তো এবারে তো কোন কোন পোস্টের জন্য কী যোগ্যতা তা দেখার জন্য পেজটিকে একটু স্ক্রল ডাউন করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছ ফিমেল স্টাফ নার্স এর ক্ষেত্রে টোটাল ভ্যাকান্সি রয়েছে একশো একুশটি, তার মধ্যে ইউআর এর ক্ষেত্রে পঁচাশিটি, ইডাব্লিউএস বারোটি, ওবিসি বারোটি, এসসি দশটি, এসটি দুটি। তো এরকম করে পদ রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ ফিমেল স্টাফ নার্সের ক্ষেত্রে ফিমেল স্টাফ নার্সের ক্ষেত্রে একশো একুশটি পদ রয়েছে। আর একটু নিচে এবারে নিচে দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট সিলেকশন অফিসারের ক্ষেত্রে পোস্ট রয়েছে। তারপর এরপর এডুট অ্যাসিস্ট্যান্ট গ্রুপ বি পোস্টের ক্ষেত্রে বারোটি পোস্ট রয়েছে। তো এরকম করে এখানে প্রত্যেকটি পোস্ট প্রত্যেকটি পোস্ট এখানে দেখতে পাবেন কোন পোস্টের জন্য কতগুলি পদ রয়েছে। তো এবারে প্রশ্ন হলো পোস্টগুলির জন্য আপনাদের কি কি যোগ্যতা লাগবে। তো নিচে চলে আসবেন, তো নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন পোস্ট এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। তো ফিমেল স্টাফ নার্সের ক্ষেত্রে এখানে pay pay scale pay pay scale level seven অনুযায়ী বেতন দেওয়া হবে চল্লিশ হাজার নয়শো থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো টাকা। এখানে বয়স ক্যান্ডিডেট হতে হবে পঁয়ত্রিশ বছর। তারপর এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে বিএসসি অনার্স এবং নার্সিং জানতে হবে। তারপর ওখানে নিচে দেখতে পাচ্ছ অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার। তো এখানে পে লেভেল সিক্স অনুযায়ী বেতন দেওয়া হবে পঁয়ত্রিশ হাজার চারশো থেকে এক লাখ বারো হাজার চারশো। এখানে এজ ক্যান্ডিডেটের লাগছে তেইশ বছর থেকে তেত্রিশ বছর পর্যন্ত। তো এখানে শিক্ষাগত যোগ্যতা এডুকেশন কোয়ালিফিকেশান যেটা লাগছে সেটা হলো ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে। তো এখানে প্রত্যেকটির জন্য পোস্ট এবং বেতন ক্রাইটেরিয়া এবং কোয়ালিফিকেশান, এডুকেশন কোয়ালিফিকেশান সব কিছু এখানে দেওয়া রয়েছে। তো এখান থেকে দেখে নেবেন। তো আমি একটু নিচে চলে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ ইলেকট্রিশিয়ান ক্যাম্প প্লাম্বারের পে লেভেল টু অনুযায়ী বেতন উনিশ হাজার নয়শো থেকে তেষট্টি হাজার দুইশো টাকা। এখানে বয়স লাগছে আঠেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত। তো এখানে এডুকেশন কোয়ালিফিকেশান যেটা লাগছে তোমাকে টেন পাস হতে হবে এবং আইটিআই ও ওয়ারিংয়ের দুই বছরের এক্সপিরিয়েন্স বা ইলেকট্রিক্যাল দুই বছরের এক্সপিরিয়েন্স থাকলেই তুমি এখানে আবেদন করতে পারবে। তো আর একটু নিচে দেখিয়ে দিচ্ছি। এখানে ল্যাব অ্যাটেন্ডেন্টের ক্ষেত্রে এখানে দেখো পে লেভেল ওয়ান অনুযায়ী তোমাকে বেতন দেওয়া হবে আঠেরো হাজার থেকে ছাপ্পান্ন হাজার নয়শো টাকা। এখানে এজ লিমিট দেখতে পাচ্ছ আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত। তো এই পোস্টে আবেদন করার জন্য আপনাকে টেন পাস করতে হবে এবং ডিপ্লোমা কোর্স থাকলেই আপনি আবেদন করতে পারবেন।
এবারে এখানে দেখো মাল্টিটাস্কিং স্টাফ, তো মাল মাল্টিটাস্কিং স্টাফের ক্ষেত্রে পে লেভেল ওয়ান অনুযায়ী বেতন দেওয়া হবে যে আঠেরো হাজার থেকে ছাপ্পান্ন হাজার নয়শো টাকা এবং এখানে এজ লিমিট থাকছে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত। এখানে যোগ্যতা যোগ্যতা শুধুমাত্র আপনি মাধ্যমিক পাশ হলেই আবেদন করতে পারবেন। তো এবারে যারা এসসি এসটি রয়েছে তাদের জন্য পাঁচ বছরের ছাড় রয়েছে এবং যারা ওবিসি রয়েছে তাদের জন্য তিন বছরের ছাড় রয়েছে বয়সের ক্ষেত্রে। তো এবারে এখানে অ্যাপ্লাই করার পর আপনাদের এক্সাম সেন্টার কোথায় পড়বে, তো এখানে অনেকগুলো এক্সাম সেন্টার রয়েছে। তো তার মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এক্সাম সেন্টার রয়েছে কলকাতা, বর্ধমান, আসানসোল, শিলিগুড়ি ও মালদা। তো টোটাল এখানে পাঁচটি জায়গায় এক্সামটি হবে। তো এখানে প্রত্যেকটি পোস্টের পোস্টের জন্য আলাদা আলাদা সিলেকশন প্রসেস এবং এক্সাম প্যাটার্ন রয়েছে। তো আপনারা এখান থেকে দেখে নেবেন সব কিছু। এবার অ্যাপ্লিকেশন ফি এর ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছ ফিমেল স্টাফ নার্সের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফি থাকছে এক হাজার টাকা এবং প্রসেসিং ফি পাঁচশো টাকা। টোটাল পেমেন্ট কত লাগবে? পনেরোশো টাকা। এটা হচ্ছে জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএস এর ক্ষেত্রে। এবারে এসসি এসটির ক্ষেত্রে এবং পিডাব্লিউবিডির ক্ষেত্রে শুধুমাত্র প্রসেসিং ফি পাঁচশো টাকা দিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে assistant selection officer, adult assistant, junior translation officer, legal assistant যে বাকি পদগুলো রয়েছে, অর্থাৎ multitasking staff, lab attendant, mess helper, তো এই পদগুলির জন্য জেনারেল, ইডব্লিউএস, ওবিসি এর ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফি রয়েছে পাঁচশো টাকা, প্রসেসিং ফি পাঁচশো টাকা, টোটাল এক হাজার টাকা পেমেন্ট করতে হবে। আর এসসি এসটি পিডাব্লিউবিডির ক্ষেত্রে প্রসেসিং ফি পাঁচশো টাকা আর অ্যাপ্লিকেশন ফি এখানে লাগবে না। তো এই হলো অ্যাপ্লিকেশন ফি।
তো এই নোটিফিকেশনটি দেখার জন্য লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাইরেক্ট এই পেজে চলে এসে নোটিশটি দেখতে পারবেন। তো অ্যাপ্লাই করার জন্য আপনারা নবোদয়া বিদ্যালয় সমিতি রিক্রুটমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে চলে চলে আসবেন। চলে আসার পর আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে লাগবে, তারপর ফর্ম ফর্ম ফিল ফর্মটি ফিল আপ করতে লাগবে এবং তারপর অ্যাপ্লিকেশন ফিসটি জমা করতে হবে। করলে আপনার অ্যাপ্লিকেশন প্রসেসটি কমপ্লিট হয়ে যাবে। তো এই অ্যাপ্লিকেশন সম্বন্ধে আপনাদের যদি জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট কমেন্ট করবে, আমি অ্যাপ্লিকেশনটি কীভাবে করতে লাগে পুরো প্রসেস নিয়ে একটা ভিডিও আপনাদের তৈরি করে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।